ওর মতন ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আবার চলে গেছিল।
এবার প্রচারে বেরিয়ে রাস্তার পাশের স্টল থেকে ঘুগনি কিনে খেলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। নিজে ঘুগনি খান এবং দলীয় কর্মীদেরও খাওয়ান। এরপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়েন। বিজেপি প্রার্থী লকেট প্রসঙ্গে রচনা হাসতে হাসতে বলেন, আমি ওর মতো ছুটি নিয়ে আসিনি, ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে। আমি এই রাজনীতিতে নতুন, কিন্তু মন দিয়ে কাজ করব।
নতুন কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সবসময় জয়ী হওয়া যায়।
বৃহস্পতিবার সকালে পান্ডুয়ার শিখিরা চাপাতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে গিয়েছিলেন রচনা। সেখানে রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়েন প্রার্থী। নিজে ঘুগনি খান এবং দলীয় কর্মীদেরও খাওয়ান। জন পঞ্চাশকে খাওয়ালেন সেই ঘুগনি। এরপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়েন। এরপর হুড খোলা গাড়িতে গ্রামে প্রচার সারেন তিনি। এদিকে যে দোকান থেকে ঘুগনি কিনে খেয়েছেন রচনা, সেই দোকানদার বলছেন, ভাবতেই পারিনি রচনা বন্দ্যোপাধ্যায় তার দোকান থেকে ঘুগনি কিনে খাবেন। রচনার ফলে তার বিক্রি অনেকটাই বেড়েছে বলে দাবি করেছেন।
কিন্তু কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি।
আপনি রাজনীতিতে খুব অ-
একদম গো নতুন, কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সবসময় জয়ী হওয়া যায়। ভালোবাসা আর মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।